আমরা চেষ্টা করেছি একটা পুরো রাষ্ট্রযন্ত্র যদি খারাপ হয়ে যায় এবং যখন দেখা যায়, কেন আমাদের তো মাল্টিপল অপশনস নাই, আমাদের তো এমন কোনো নাই যে আমার ডিফারেন্ট, আমার তো সবুজ সাথী। সো আমি তো যে কিছু বললে আপনি দেখেছেন যে এখানে আয়নাঘর ছিল, অনেক কিছু ছিল, অথবা মানুষ হারিয়ে গেছে, তাই না? আপনাকে দুটো, একটা ছিল ওর সাথে আতাত করতে হবে অথবা আপনাকে ফাইট করতে হবে। সো আমরা ধরেন আমি যদি আমার পার্সপেক্টিভে বলি, আপনি দেখবেন যে আপনি আমার আমার কোর্ট তো পেপারে অনেকগুলোই আছে। আমাকে বরঞ্চ তিন চারবার বাংলাদেশ ব্যাংক থেকে বলা হয়েছে সিনিয়র লেভেল থেকে, অবশ্যই আমার অন্য জায়গায় আমাকে বলা হয়েছে কথা কম বলার জন্য বা কথা কেন বলি, এইভাবে প্রশ্ন এসছে। আমাদের চেষ্টা ছিল যতদূর পেরেছি। সো এটাকে আমি আসলে এখন আপনি কাউকে আলাদা করে দোষ দেওয়ার কিছু না। এখন শুধু আমরা কেন, কে কারো বা আপনি আপনি সংবাদপত্র দেখেন, আপনি কি বলতে পেরেছেন? আপনি তো অনেকেই বলতে পারেন। সো রাষ্ট্রযন্ত্রটা একটা খারাপ হয়ে গেছিলো অন্য লেভেলে। আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সমালোচনা বলবো না আমি কোনো কথা, আমি একটা হতে পারে না আপনি করছেন, আমার তো একটা ভিউ থাকতেই পারে, আমি একটা অপোজিট ভিউ দেওয়া বা different view doesn't necessarily mean doesn't necessarily mean যে আমি আপনার এটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন না।
তাই বলে আমার আমার কাজে তো আমার অনেস্টির কোনো অভাব নেই।
আপনাকে অ্যাকসেপ্ট করতে বলছি না, আপনি শোনেন, আমার অ্যাকসেপ্ট করেন সেটা আপনার ব্যাপার, আপনি আপনি শুনতে তো হবে। তো ওই কথাগুলো বলার আসলে ওইভাবে সুযোগ ছিল না, প্ল্যাটফর্মও ছিল না, আর যেহেতু বলে আমাদের পালিয়ে যাওয়ার সুযোগ ছিল না। So since we had to stay, certain level compromise কিন্তু জীবন সবসময় করতে হয়। হয়তো আমরা কিছুটা কম্প্রোমাইজ করেছি, হয়তো আমরা এক্সট্রিমলি কথা বলি নাই, মডারেটলি বলার চেষ্টা করেছি, যখন শোনো নাই we step back. আমি তো আগে বললাম যে আমাদের ডেফিনেটলি নতুন গভর্নরকে দেখে আমাদের আশা অনেক বেড়েছে। আর যেহেতু উনি একজন ম্যাক্রো ইকোনমিস্ট, উনি আইএমএফ এ কাজ করেছেন, ওনার কাজের অনেক অভিজ্ঞতা আছে, উনি নিজে একটা থিঙ্ক ট্যাঙ্কের প্রধান ছিলেন, তো সেইভাবে ওনার তো আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, যেমন উনি বাইরে থেকেও দেখেছেন, উনি তখনও বলতেন, এখন উনি যন্ত্রের সাথে হয়ে গেছেন। এখন ওনাকে এখন যেটা উনি বলেছেন না যে আমি যেটা বাইরে থেকে বলার ভিতরে অন্য জিনিস, সো কাজ করছে, কিন্তু একা তো উনি তো সব না, ওনাকে তো আমি একা কিছু করতে পারি, it's not like a chess game, এটা ফুটবল বা ক্রিকেট। সো ওনাকেও ওনার বাংলাদেশ ব্যাংকের সবাই মিলে কাজটা করতে হবে। এখন যেটা আমি বললাম যে একটু সময় নিচ্ছে, but we are very hopeful, একটা তো ইমপ্রুভমেন্ট দেখতেই পেয়েছি এক্সটার্নাল অ্যাকাউন্টে। প্লাস যেমন ধরেন আপনার পিলফারেজগুলো বন্ধ হয়েছে, যেমন ওনাদের যে গাইডেন্স এখন যে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক বা উনি বলে এক্সিম ব্যাংক কিন্তু মোটামুটি ঘুরে দাঁড়াচ্ছে। তো অন্যগুলো ব্যাংক হয়তো কেউ হবে কেউ হবে না, কিন্তু at least some good signs are there, সেটা অন্ততপক্ষে these are good good indications. যে ক্লাসিফিকেশন যেমন এটা স্ট্রিক্টলি বসে করতে হবে, আমাদের রেমিটেন্সের প্রভাব বেড়েছে, সো এগুলো আমার মনে হয় ভালো এবং আমাদের এক্সপেকটেশন আছে। আর ব্যাংকিং রিফর্ম কমিটি তো হয়েছে, যেটা he also chairing that. আমার কাছে মনে হয় যেমন আমার রিসেন্টলি দেখেন যে কিছু কিছু ইন্টারন্যাশনাল অডিট কমিটিকে অ্যাপ্রুভাল দিয়েছে, ওরাও অডিট শুরু করছে। সেই কাজগুলো করে আসার পরে কাজটা শেষ হওয়ার পরে বোধহয় আমরা ভালো বলতে পারবো যে আসলে কোন দিকে যাচ্ছে, কী হচ্ছে অবস্থা। প্রথম কথা, আমরা তো পঁচিশ বছর পার করলাম, এবং আপনাদের সবার সহযোগিতায় আমরা আজকে এখানে এসেছি। এবং আমরা অনেক বড় ব্যাংক না, বাট আমরা অ্যাটলিস্ট যে পার্টটা বলবো যে as a good government bank হিসেবে কিন্তু আমরা we have earned respect of you people, আমাদের কাস্টমার, শেয়ার হোল্ডার, স্টেক হোল্ডার যারা আছেন, এবং সেটাকে আমরা ডেফিনেটলি মনে করি এটা আমাদের সবারই অর্জন। এবং আমরা ইন the process আমরা চেষ্টা করেছি যে কাস্টমারদের মাঝে আমাদের সেবাটা ছড়িয়ে দেওয়ার জন্য, কাস্টমারদের মাঝে আমাদের সেবার মানটা উন্নত করার জন্য। সেখানেও আমি মনে করি যে অন্য আর অনেক ব্যাংকের থেকে আমাদের কাস্টমার সেবা অনেক ভালো। আমরা যেটা সবচেয়ে বেশি এখানে এমফেসিস ডিজিটাল ট্রান্সফরমেশনটা, কেন এন্ড অফ the day আপনি দেখেন আমাদের যে এই যে যে পরিবর্তনটা হলো, এটা লিড কারা নিয়েছিল? আমাদের ইয়থ যারা, ইয়থরা নিয়েছে। সো আমাদের যেখানে দেখতে পাই যে আমাদের median is twenty six twenty seven, তো স্বাভাবিকভাবে ওই পার্টিকুলার সেগমেন্টটা basically they look for digital transformation, they look for empowerment. তারা আমার সময়তে কাজ করবে না, তাদের তাদের সময়তে কাজ করতে হবে। তো আমরা যে কাজটা করছি, আমরা সেই পরিমাণ এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি, enabling environment for them. যে ধরেন আমরা যে অ্যাপটা লঞ্চ করেছি এবং এটা আমরা অনেক কাজ করেছি কিন্তু, এবং এখানে দেখবেন যে আমি উইথ প্রাইড বলতে পারি I think one of the best app in the market. আপনি এখানে হেন কিছু নেই তা পাবেন না, আমরা শুধু আর দু একটা জিনিস এটা আমরা will be adding that as well. এটা হয়ে গেলে আপনি আপনার কাজের জন্য আদার দেন লার্জ ট্রানজ্যাকশন মানে যদি না করতে চান, আপনার দিনের যাবতীয় কাজ, স্টেটমেন্ট থেকে শুরু করে যাবতীয় কাজ আপনি সেইখান থেকে করতে পারবেন। তো ওই পার্টটাকে আমরা ফোকাস করছি। আমরা চেষ্টা করছি যাতে প্রান্তিক লেভেলে কাস্টমারদের কাছে কীভাবে পৌঁছানো যায় through again digitization, partnering with fintechs, telcos এবং আমাদের এমএফএস যারা আছে এদের সাথে পার্টনারিং করে কীভাবে আমরা ওই ওই দিকে আমরা কাজ করছি। আরেকটা যেটা কাজ করছি, এন্ড অফ the day এগুলো ডেলিভারি করবে কে? ডেলিভারি করবো তো আমাদের ব্যাংকে যারা, আমাদের কলিগস যারা আছেন, আমাদের কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সহকর্মী যারা আছেন, এই সহকর্মীদেরকে আমরা চেষ্টা করছি যে মোটিভেটেড রাখা, at the same time proper ট্রেনিংটা দেওয়া, যাতে করে ওদের প্রোডাক্ট নলেজ থাকে, ওনার কাস্টমার ফ্রেন্ডলি অ্যাটিটিউড থাকে, সেই ভ্যালুসটা থেকে আমরা ইনস্টিল করার চেষ্টা করতেছি। আমরা আমাদের মিশন ভিশন স্টেটমেন্টকে রিকাস্ট করেছি, আমাদের ভ্যালুসকে রিকাস্ট করেছি। তারপরে খুব শীঘ্রই ইনশাআল্লাহ দোসরা ফেব্রুয়ারি আপনি দেখতে পাবেন যে আমাদের পুরো রিব্র্যান্ডিং হচ্ছে। আমরা we are bringing coming with more colours, কারণ youth love they love colour. তো এই জিনিসটাকে আমরা নিয়ে আসার চেষ্টা করছি। তো আমরা আমাদের নতুন ব্র্যান্ডিংও হবে এবং সেগুলো ইনশাআল্লাহ দুই তারিখ থেকে আমরা will be coming with that. Plus আমাদের কাস্টমার সেবা বাড়ানো, প্রোডাক্ট রেঞ্জ বাড়ানো, আমরা আরও ইনক্লুসিভ কীভাবে করা যায়, আরও মেয়েদের মহিলাদের কীভাবে করা যায়, আমরা কিছু কিছু মাল্টিল্যাটারালের সাথে পার্টনারশিপে আমরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে আমরা যেটা করছি, আমরা মহিলাদের জন্য কিছু কিছু স্পেসিফিক ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। গ্রাফিক্সের উপরে আমরা বেশ কিছু মহিলাদের আমরা ট্রেনিং দিয়েছি। তো এতে কি হয়েছে, ওনারা কিন্তু বেশ অনেকে কিন্তু অলরেডি তারা নিজেরাই কাজ করতে পারে, নিজেরাই কিন্তু already they are generating income for themselves. তো এই জিনিসগুলোকে আমরা আরও বেশি ফোকাস করতে চাই, যাতে করে আমরা আমাদের মহিলার যারা দেশের পঞ্চাশ পার্সেন্ট যেখানে আছে তাদেরকে আরও কীভাবে প্রফেশনাল ইয়েতে আনানো যায়, তাদেরকে আরও কীভাবে কন্ট্রিবিউট করানো যায় ইকোনমি, তাহলে করে আমাদের জিডিপি সাইজ এমনি অনেক বেড়ে যাবে। একটা হচ্ছে ধরেন সবচেয়ে বড় ব্যাংকের রিস্ক টেকিং অ্যাপেটাইট, আর একটা হচ্ছে যেমন ধরেন আমরা কাজ করতে গেলে আমাদের তো কিছু কাগজপত্র লাগে। কারণ দেখেন ধরেন আমাদের সেই আমরা তো একটা রেগুলেটেড ইন্ডাস্ট্রি, আপনি এসে কালকে যদি এসে বলেন আমাকে একশো টাকায় লোন দেন, আমি আপনার কাছে কাগজ চাইবই। তাহলে সেই কাগজ চাওয়াটা আমি সেই কাগজটা যদি আমার মতো করে না পাই তাহলে আমি ততক্ষণ চাইতেই থাকবো। সো এখন ব্যাপারটা একটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল লিটারেসি নাই, সেটা absence of lack of that. আর আমাদের দিক থেকে অনেক সময় হচ্ছে আমাদের mindset is an issue as well. আমরা চাই কোলাটারাল কী আছে, এটা কি এটা কি। সো এগুলোর এগুলো তো ওভারনাইট চেঞ্জ হবে না, but I can tell you ধরেন আজকে যে এসএমই বিশ একুশ পার্সেন্ট যে ওভার টোটাল, সেটা কীভাবে এসছে, সেটা তো বেসিক্যালি মাইন্ডসেট চেঞ্জের মাধ্যমে এসছে। কিছু কিছু bank have done very well on that, but অন্য ব্যাঙ্কগুলো করতে হবে, but they will follow different model. হয়তো আমি হয়তো এরকম ব্রিক মডেল মটর মানে ব্রাঞ্চ মডেলে না যে আমি হয়তো পার্টনারিং ফিনটেক বা এই যে টেলকোর সাথে পার্টনারিং করে যাব, সেটা যেমন আমরা শুরু করেছি, আমরা সব পাইলটগুলো শুরু করেছি, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আরও স্কেল আপ করতে পারবো। বাট আমাদের মূল সমস্যা আরেকটা জায়গা হচ্ছে ডেটা অ্যাভেলেবিলিটি। একটা হচ্ছে ডেটা অ্যাভেলেবিলিটি, আর হচ্ছে ক্রেডিবিলিটি অফ ডেটা। সো এই জিনিসগুলো is very important. এগুলি যদি যেগুলো ডেটাগুলো আছে সেটা কিন্তু অনেক সময় সিজন তো হয় নাই, হয়তো এক দুই বছরের ডেটা। তো আমি যে সিদ্ধান্ত নেব যেখানে আমি আমার টাকা দেবো, এখন তো এখন তো ব্যাংকের টাকা নেই, এটা তো আপনাদেরই টাকা, আমি নিতে, এবং তার উপর হচ্ছে ব্যাংকের এনপিএল এত বেশি, এখন কোনো রিস্ক নিতে গেলে চিন্তা করে আমি টাকা এটাও চলে, তাহলে আমার তো এনপিএল আরও বাড়বে, ওই মাইন্ডসেটটা কাজ করে। But I hope that with the passage of time, with the good governance coming in, আর নতুন যে রিফর্মগুলো হচ্ছে এগুলো হয়ে গেলে আশা করি আমার মনে হয় এই পার্টিকুলার সেক্টরে আমরা আরও বেশি বেশি ইনভলভমেন্ট দেখতে পাবো ব্যাংকগুলোর। এখন যেভাবে হয়তো প্রকাশ্যে আলোচনা হচ্ছে, যেরকম অ্যাকশন নেয় সেটা হয়তো আগের সময় নেওয়া হয়নি, হয়তো ওই ব্যাংকগুলোকে সাপোর্ট দিচ্ছিল বলেই কিন্তু ওগুলো এরকম সমস্যার ফেস করে নাই। এখন যেই জন্য দেখেন এই বছর কিন্তু আমাদের ব্যাংকের থিম হচ্ছে নেভিগেটিং চ্যালেঞ্জেস, বিল্ডিং ট্রাস্ট। আস্তে আস্তে ফিরে আসবে, আস্তে আস্তে ধরেন এটা তো ওভারনাইট আসবে না। এবং যেটা মাননীয় গভর্নর সাহেব বলেছে যে আপনারা এখন ব্যাংকে গিয়ে আপনারা যা প্রয়োজন শুধু সিটটি টাকাটুকুই চান, বেশি আনতে গেলে কিন্তু পারবেন না। তো হয়তো ধরেন ওয়ান্স যে এই যে অডিটটা হয়ে যাওয়ার পরে, ফরেন্সিক অডিট হয়ে যাওয়ার পরে আমরা will get to see the যে আলটিমেট ওই ব্যাংকগুলোর আসলে হোলটা কোথায় এবং তার ভিতরে কিছু অ্যাকশনগুলো নেওয়া হবে, সেসবগুলো I think আমার কাছে মনে হয় যে যদি যদি ভালো স্টেপসগুলো হয় সেটা অলসো আমার কাছে মনে হয় একটা ধরনের বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবে মানুষের মাঝে যে না তারা যে কাজগুলো করছে এটার মাধ্যমে হবে। তারপর হয়তো we might see some mergers as well, আমরা we might see some যে হয়তো যেটা আমরা ইবিএল এর সময় দেখেছি বিসিসিআই ক্লোজার হয়ে গেল, শেষে যখন আসে আইবিএল এর সময় ওরা কিন্তু ওই গ্রাহকদের কিন্তু শেয়ার হোল্ডার বানিয়ে দিল, বুঝছেন? তো একটু সময় নেবে, কেন এটা ওভারনাইট তো হবে না। বাট আমি যদি দেখছি ধরেন আস্তে আস্তে যে আমার রিসেন্ট যে স্ট্যাটিস্টিক্স যে কারেন্সি আউটসাইড ব্যাংক থেকে কিন্তু কিছুটা হলেও কমেছে এবং ডিপোজিট কিন্তু বেড়েছে, তো ওটা মনে হয় একটা সর্ট অফ আস্থার ব্যাপারটা আসবেই। সো সরকারের কার্যকলাপ, বাংলাদেশ ব্যাংকের কার্যকলাপ, ব্যাংকগুলোর কার্যকলাপের ভিত্তি করে অর্থাৎ আমার মনে হয় আস্থাটা। আর অ্যাট the same time আপনি টাকা রাখবেন কোথায়, যেহেতু এখন আবার একটু আপনার এই সমস্যা আছে শান্তি শৃঙ্খলা নিয়ে, সো মানুষজনকে আলটিমেট ব্যাংকে টাকা রাখতেই হবে। সো দুটো জিনিসই, একটা হচ্ছে আস্থাটা আমরা চেষ্টা করছি গ্র্যাজুয়ালি বিল্ড আপ করার জন্য, আর একটা হচ্ছে সার্বিক অবস্থা অবশ্য মানুষকে পুশ করছে। সঞ্চয়পত্রে ডেফিনেটলি একটা ইয়ে হবেই, একটা তো কমবেই, কারণ একটা তো ধরেন এমনি আমাদের ইয়ে প্রবলেম হচ্ছে যেহেতু গভর্নমেন্ট বিল এবং গভর্নমেন্ট বন্ডের ইন্টারেস্ট রেট বেশি ছিল, সেটা তো অলরেডি একটা ইম্প্যাক্ট করেছেই, সঞ্চয়পত্রে সেটা ইম্প্যাক্ট করবে। তার বাট আমরা যদি কারেন্সি আউটসাইড ব্যাংক থেকে যদি ঢুকাতে পারি, ওখানে প্রায় কিন্তু আড়াই লাখ কোটি টাকার উপর আছে, তো ওখানে যদি এক লাখ কোটি আনতে পারে কিন্তু অনেক টাকা। তো সেই দিকে হয়তো আমরা ফোকাস করব আমাদের সার্ভিসের মাধ্যমে, আমাদের ক্যাম্পেনিংয়ের মাধ্যমে ওই টাকাটাকে ব্যাংকের মাধ্যমে আনা যায় কিনা, তাতে করে হয়তো এটাকে আমরা কিছুটা হলেও এটাকে আর রিকভারি রিকভারি যদি আমরা স্ট্রেস করে through our recovery effort, through support from judiciary and government different agencies, তাতে করে যদি আমরা রিকভারিটাকে মোমেন্টাম বাড়াতে পারি, সে আর অ্যাট the same time আমরা যদি অ্যাসেট রিকভারি যেটা বাইরে চলে গেছে সেখান থেকে যদি আনতে পারে, সেটা হয়তো আমার মনে হয় সব কিছু মিলিয়ে সার্বিকভাবে আমাদেরকে হেল্প করবে, অর্থনৈতিকভাবে করবে, আমার ইন্ডাস্ট্রিয়াল, আমার ফাইন্যান্স ইন্ডাস্ট্রিতে করবে এবং মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জনে অনেকখানি কাজ করবে। এখনও ইম্প্যাক্টেড হয় নাই, কারণটা যেহেতু আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্ট কিন্তু কমতে কমতে সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট হয়ে গেছে, যেখানে আপনি দেখেন এমপিএস ছিল নাইন পয়েন্ট এইটের মতো, ওটাও নামতে নামতে নাইন পয়েন্ট এইটে নামছে। সো ওটা একটা একটা ব্যাপার আছেই। সো সেইটা ক্ষেত্রে আমাদের যেটা হয়, মানুষ বলে ক্রাউডিং এর এফেক্টটা হয় নাই। আর সরকারের কোনো অপশন অপশন নাই, because সরকারের ট্যাক্স জিডিপি রেশিও আটের মতো হয়ে গেছে, তো এত লো হলে তো চলবে না। I think one of the lowest in the world. তো এইখানে কাজ করতে হবে যে বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল রিফর্মের মাধ্যমে আমাদের এটাকে ধরেন এনবিআর এর এখানে যেতে বলি এটাকে প্লাস আমাদের ডিরেক্ট ট্যাক্স বাড়াতে হবে। ইনডিরেক্ট ট্যাক্স বাড়িয়ে মানুষের উপর বোঝা না বাড়িয়ে কীভাবে ডিরেক্ট ট্যাক্সটাকে বাড়িয়ে কাজ করা যায়। আর আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হবে ডেট ম্যানেজমেন্টটা, কারণ আমাদের কিন্তু ডিভ্যালুয়েশনের জন্য কিন্তু আমাদের ডেট প্রায় ফিফটি পার্সেন্ট বেশি বেড়ে গেছে, ইনক্লুডিং প্রিন্সিপাল অ্যান্ড ইয়ে আপনার ইন্টারেস্ট। সো সেখানে কাজ করতে হয় কীভাবে ডেট ম্যানেজমেন্টটা করবে, কারণ আমাদের যদিও ধরেন বলা হয় debt to G D P still forty forty five percent low, কিন্তু আমার Tax G D P is very low. So আমার ওই ডেট সার্ভিস ক্যাপাসিটি কিন্তু is getting hampered. তো দেখা যাবে যে আমার ওই এখন দেখেন যেমন বলা হয় যে কোনো কোনো মাসে সরকারি বেতন দিতেই বেতন আমাকে পুরোটা লোন থেকে করতে হচ্ছে, মানে এই যে মানে বন্ড এবং বিলের মাধ্যমে নেওয়া। সো এখানে আমার মনে হয় সরকারকে একটা বিরাট কাজ করতে হবে ওই রিফর্মটা এনবিআর। আমাদের ব্যাংকগুলোর তো কাজ হচ্ছে ওই যেটা বললাম নেভিগেটিং চ্যালেঞ্জেস। সো আমরা we try to navigate challenges. আমরা আমাদের বিভিন্নখানে we try to be efficient. একটা হচ্ছে ধরেন ইন টার্মস অফ প্রসেসেস, আর একটা হচ্ছে যেমন ধরেন এই যে আপনার আমরা দেখলাম যে একটা অপরচুনিটি আছে, যেহেতু সরকার হায়ার রেটে নিচ্ছে, আমার যেহেতু ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে কিছু সমস্যা হচ্ছিলো বলে কিছু কিছু ব্যাংক বেনিফিট পেয়েছে, ডিপোজিট যেমন আমার ব্যাংকের ডিপোজিট বেড়েছে পাঁচ হাজার কোটি টাকার মতো। তো আমি এটা কী করবো? সো আমার জন্য অপশন ছিল আপনার বিল বন্ডে ইনভেস্টমেন্ট করা। তো we did that. এটা এটা কোনো এখানে এই ধরনের profit making is not, if you do it in a transparent manner, it's not a crime. And আমি এটা যদি এক এক হচ্ছে আপনার ক্রেডিট ডিমান্ড নাই, আরেকটা হচ্ছে যে একটা সার্বিক একটা অস্থিরতা কাজ করছিল। So as a bank also আমি ওখানে টাকা ইনভেস্ট করতে চাচ্ছিলাম না। সো এইটার জন্য আলটিমেটলি কী হচ্ছে, আমাদেরকে এই গভর্নমেন্ট সিকিউরিটি যেতে হয়েছে। সো ওখানে এখন এই বছর আবার দেখবেন এটা অন্যখানে যাচ্ছে। তো এটা প্রতি এক এক বছর দেখবেন কোনো আগের বছর এফএক্সে ছিল। সো ব্যাংকগুলো will find a way to make it sell. আর সেটা কথা খেয়াল করেন, আপনি প্রফিট নাম্বারটা দেখলে হবে না, you look at our risk on risk return on asset and return on equity. আপনি দেখেন রিটার্ন অন অ্যাসেট আমাদের দুই পার্সেন্টেরও বেশি না, it's less than that. আর আপনি যদি রিটার্ন অন ইকুইটি দেখেন ইন জেনারেল দশ বারো পার্সেন্টের বেশি না, এবারে ইন্টারন্যাশনালি কিন্তু দেখবেন রিটার্ন অন ইকুইটি পনেরো ষোলো পার্সেন্টের বেশি, আর রিটার্ন অ্যাসেট কিন্তু তিন চার পার্সেন্টের বেশি। So we are already inefficient. আমাদের হয়তো ওই নাম্বারটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার আরেকটা নাম্বারে দেখেন নাই প্রভিশন কার কত লাগবে। আপনি যেমন দেখেন আমার এগারোশো কোটি টাকা প্রভিশন প্রফিট, আমার কিন্তু প্রভিশনই হবে প্রায় পাঁচশো কোটি টাকার উপরে, গত দুই বছর চারশো চারশো করে করেছি। সো এটা ওই নাম্বারটা মোর ইম্পর্টেন্ট যে আমার সে নেট প্রফিটটা কি, মানে operating profit definitely from the operation আমরা আমার ট্যাক্স আছে thirty seven point five percent, then I have got provision requirement. আর যেটা আমি বললাম সামনের সামনে কিন্তু প্রভিশন রিকোয়ারমেন্টকে with the new master classification provision সামনে বাড়বে। So I also need to build up. আমি যেটা বুঝতে পারছি যে হয়তো এই মুদ্রানীতিতে আমরা খুব হয়তো পলিসি রেটে খুব একটা পরিবর্তন দেখবো না, policy rate will remain the same. Central bank governor বলেছেন যদি আমাদের ইনফ্লেশনের যদি কোনো না বাড়ে বা কোনো রকম ইনক্রিজিং ট্রেন্ড না হয়, উনি হয়তো he will give a pause. আর যদি বাড়ে তাহলে হয়তো বাড়বে। এটা গেল একটা। আর এফএক্স যেটা ছিল সেটার ব্যাপারে উনি বলেছেন যে এখন যেটা আপনি দেখেছেন যে আপনার আমরা we can quote our rate, তারপর প্রতিদিন একটা রেফারেন্স রেট বের হবে, এবং উনি বলেছেন যে যেটা বাংলাদেশ ব্যাংক গাইডলাইন যে মানে আমরা এক ওই দিন একই দিনে আমরা যে এক্সপোর্টারকে যা দিব সব be it remittance be it export আমাকে সেম দিতে হবে, ইম্পোর্টের ক্ষেত্রেও তাই। যেটা ওনাদের মূল উদ্দেশ্য হবে যাতে ইকোনমিটাকে স্টেবল রাখা যায়। আসলে এখন গ্রোথের থেকে মোর ইম্পর্টেন্ট হচ্ছে স্টেবিলাইজিং। আপনার যদি বেসটা স্ট্রং হয়ে যায় then you can take a leap. কিন্তু এখন আমি ওই একদম পুরো আমি কাদার উপরে জাম্প করি, কিন্তু আবার যখন পড়বো কাদাটা কিন্তু আরও গর্ত হয়ে যাবে। সো ওইটার থেকে বরঞ্চ সেটা আমাদের monetary policy possibly will gear towards how to make our economy stable, সেই দিকে হয়তো এখন এই বছর আর it's definitely contractionary হবে। আমি আমার মনে হয় না খুব একটা আর এখন আর খুব বেশি আর কমবে, খুব বেশি সিগনিফিকেন্ট হয়তো হবে না, বাট হয়তো এরকমই থাকবে টিল জুন অর সামথিং, কারণ আমাদের নেক্সট এই বাজেটটা তো এই গভর্নমেন্ট ডিক্লেয়ার করবে, plus Trump is taking over on twenty. So এই সব কিছু মিলিয়ে হয়তো মেবি যদি কিছু পরিবর্তন দেখতেও পাই তারা হয়তো জুনের পরে দেখতে পাবো। প্লাস ওভারঅল অয়েল সিচুয়েশনটা কনসিস্টেন্টলি হয়। আবার আর একটা যেটা ওয়েজ বাড়ার চান্স আছে আপনার, এটা নিয়েও এবার সেটা কত হচ্ছে, কেন থার্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজের কথা বলা হচ্ছে। তো এগুলোর ব্যাপারে ব্যাপার স্যাপার সব কিছু মিলিয়ে হয়তো মেবি জুলাই নাগাদ maybe we can get to see better option, get to sort of visibility অনেক বাড়তে পারে। ট্রান্সফরমেশনের মাধ্যমে যাচ্ছে, আমি এটাকে সংকট বলবো না, একটা ট্রান্সফরমেশন আমরা গত ধরেন পনেরো বছর যেভাবে দেখেছি, ব্যাঙ্কগুলো যেভাবে এনপিএল বেড়েছে, ব্যাঙ্কগুলোর মধ্যে গভর্নেন্স যেভাবে ডাইলিউটেড হয়েছে, ব্যাঙ্কগুলো যেভাবে চলেছে, যেভাবে ব্যাঙ্কগুলো লোপাট হয়েছে, সেটা তো আমরা দেখেছি। এখন যেটা হচ্ছে যে এখন সেটার কারণে এখন ডেফিনেটলি আমাদের ব্যাঙ্কগুলোর অবস্থা এই মুহূর্তে বেশ কিছু ব্যাংকের অবস্থা খারাপ, এবং তার সাথে সাথে যেহেতু আমরা কেউ আলাদা কোনো আইল্যান্ডে নাই, আমরা সবাই একটা ইন্ডাস্ট্রিতে বাস করি, তো স্বাভাবিকভাবে এর একটা ইম্প্যাক্ট তো আমার ওপর, পাশের বাড়িতে আগুন লাগলে আমার তো তা আঁচ লাগবেই, সেটা এখন হচ্ছে। এবং তার এখন এটা ওভারনাইট এখান থেকে বেরিয়েও আসতে পারবো না। এখন যেটা ধরেন আমাদের মাননীয় গভর্নর মহোদয় অনেক চেষ্টা করছেন, গভর্নর আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার সাহেব, তো আমাদের আমাদের জন্য ব্লেসিং যেটা হচ্ছে যে যে ইন্ডাস্ট্রির জন্য, আমাদের ফাইন্যান্স বা ইন্ডাস্ট্রির জন্য যে আমাদের বোথ the finance adviser এবং আমাদের governor, both of them are very knowledgeable, ওনাদের এই ব্যাপারটাকে আন্ডারস্ট্যান্ডিং আছে। আর ফাইন্যান্স অ্যাডভাইজার নিজে একসময় গভর্নর ছিলেন, তো ওনার সেই আন্ডারস্ট্যান্ডিং আরও বেশি ঘোলা করে। আর আমাদের যে গভর্নর মহোদয় এভাবে কাজ করেছেন, সো উনি এগুলো ভালো বোঝে, মাল্টিল্যাটারালদের কী ধরনের প্রয়োজন থাকতে হয়, কী কাজ করতে হয় সেটা জানেন। তা এখন যেটা হয়েছে কি, ধরেন আবার নতুন কিছু ইয়ার্স ক্লাসিফিকেশন রুলটাও চেঞ্জ হয়েছে। চেঞ্জ মানে কি, যে more align to the international standard, which is good. কারণ আমাদের যদি এখন মিডল ইনকাম কান্ট্রি করি বা আমরা যদি উপরে যেতে হয়, আমাদের অবশ্যই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যেতে হয়। কারণ আমরা সবসময় যেটা ফেস করি কি জানেন, যখনই আমাদের ব্যালেন্স শিট নিয়ে কোনো মাল্টিল্যাটারাল বা কোনো করেসপন্ডেন্ট ব্যাংক দেখে, তখন তারা বলে যে এটা তো আসলে তোমার এনপিএল চেয়ে বেশি হবে। তখন অনেক ধরনের ক্ল্যারিটি দিতে হয়, অনেক ইনফরমেশন চেক করতে হয়, পাঠাতে হয়। তো সেটা বরঞ্চ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সাথে থাকলে আর আমাদের ওইটা নিয়ে বেশিক্ষণ কাজ করতে হয় না। They also say that it is our N P L, this is what it is.
তো এই জন্য যেটা হচ্ছে, অলরেডি ধরেন এই পরি পট পরিবর্তনের পর বেশ কিছু কাস্টমাররা, যেমন ধরেন এস আলম বলেন, আপনার বেক্সিমকো বলেন, অ্যাট the same time ওই যে সমস্ত ধরেন এদের সাথে এলিজিয়েন্স ছিল, তাদের অনেকেই ধরেন এখন নাই বা তাদের ফ্যাক্টরি চলছে না বা কিছু একটা হয়েছে। এতে করে ওইসব গ্রুপ এবং ওদের সাথে যে সমস্ত রিলেটেড বা অ্যাফিলিয়েটেড পার্টিসগুলোর অলসো লোনগুলো খারাপ হয়ে যাবে এবং সাথে সাথে যেহেতু ক্লাসিফিকেশন টাইটার হয়েছে, এর সবগুলোর সম্মিলিত কারণে কিন্তু আমাদের এনপিএলটা আরও খারাপ হবে। তো সেটার জন্য আমাদের প্রিপেয়ার থাকতে হবে। অলরেডি কিন্তু সবসময় কিন্তু আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক বলতো, তোমরা যে এনপিএলটা ডিক্লেয়ার করছো আসলে রাইট না।
এটা রিয়েল না। হুম।
এই তাদের এক্সপেকটেশন ছিল, এস্টিমেশন ছিল যে twenty five percent total loan বুকই খারাপ।
হুম।
ইনফ্যাক্ট সেই দিকে আমরা এখন যাচ্ছি, it may even be more than that. তো সেইভাবে আমি বলবো। আর অ্যাট the same time যেটা হচ্ছে যে ধরেন ইনভেস্টাররা একটু কনসার্ন এই মুহূর্তে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদিও আগের চেয়ে ইমপ্রুভ করেছে। আমরা যেমন দেখেছিলাম বেশ কয়েকদিন আগে ফ্যাক্টরিগুলো বন্ধ ছিল, ওয়ার্কার্সদের এজিটেশন ছিল, সবাই বেসিক্যালি এখন হয়েছে কি, এখন সবাই ধরো পনেরো বছর কথা বলতে পারে না, এবার সবাই এখন কথা বলতে যাচ্ছে। বাট ইন the process যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড বা ইন্টারন্যাশনাল যারা আছেন, যারা ইন্টারন্যাশনাল ইনভেস্টার্স আছেন, তাদের কনফিডেন্সটা কিন্তু মানে ব্যাঘাত ঘটছে। কারণ এন্ড অফ the day আপনি যাই করেন আর নাই করেন, তারা দেখতে চায় যে আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ভালো। কেন আপনি যদি ইন্ডাস্ট্রিটা আপনি যদি ইনভেস্টমেন্ট করলেন, ইনভেস্টমেন্ট করার পর যদি আপনি যদি দেখেন যে আপনার সেই ইনভেস্টমেন্টের প্রোটেকশন নাই, তাহলে সে আপনি করবেন না।
সেটাই।
আপনি ইন্টারেস্ট রেট বলেন, ফরেন কারেন্সি বা সেটা পরের কথা, প্রথম দেখবে তো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন।
হুম।
তো ওটা is very important. Improve করছে আস্তে আস্তে, আমরা আশা করি সামনের সময় আরও ভালো হবে এটা গ্র্যাজুয়ালি। এখানে ওভারনাইট তো করা ডিফিকাল্ট, কারণ আমরা দেখেছি ওখানে অনেক সমস্যা ছিল, এলিজিয়েন্স ছিল টু that ruling party, তাতে করে অনেক ওখানেও প্রবলেম ছিল, ভিতরে অনেক সমস্যা। ইনফ্যাক্ট গত পনেরো বছর প্রত্যেকটা ইনস্টিটিউশন কিন্তু গট ডিস্ট্রয়েড। তো এখানে যারা ছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু সমস্যা অনেকেরই অনেক ধরনের ছিল। সো আমি সবাইকে ভালো করে বলবো, কিন্তু একটা সার্টেন সেগমেন্টও ডেফিনেটলি ছিল, তার জন্য অবস্থা হয়েছে এবং সেই জন্য আমরা এখান থেকে হঠাৎ করে বেরিয়েও আসতে পারছি না। মানে জঞ্জাল তো ওভারনাইট ক্লিনও করা যায় না। তো ওটা একটা ইস্যু আছে। তারপরে আরেকটা ইস্যু হচ্ছে, যেমন ধরেন আমাদের যে একটা সবচেয়ে বড় পজিটিভ যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে এই যে গ্রুপগুলো যেভাবে আমাদের ব্যাংকিং সেক্টর টাকা লুট করে নিয়ে যাচ্ছিল সেটা বন্ধ হয়েছে। তো অ্যাটলিস্ট ওই সাইফনিং আউটটা বন্ধ হয়েছে, তার জন্য আপনি দেখবেন যে আমার সেটার একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা রেমিটেন্সে পেয়েছি।
হুম।
রেমিটেন্সটা কিন্তু ধরেন কোয়ান্টিটি বেড়েছে এবং ধরেন আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এফএক্সের একটা ইয়ে হয়েছে, আপনার এক্সটার্নাল একটা ব্যালেন্স যেটা, সেটা অ্যাকাউন্ট যেটা, সেটা কিন্তু অনেক ইমপ্রুভ করেছে।
বেড়েছে। কিছুটা
আমাদের ব্যালেন্স অফ পেমেন্টস বলেন, কারেন্ট অ্যাকাউন্ট সিচুয়েশন বলেন, এটা সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে। আমাদের এক্সপোর্টও ছয় পার্সেন্ট মতো বেড়েছে, রেমিটেন্স সিগনিফিকেন্টলি বেড়েছে, টোয়েন্টি সিক্স বিলিয়ন ডলার পেয়েছে গত বছরে। তো এগুলো আর the positives যেটা হয়েছে। এখন অনেক রিফর্মের ব্যাপারটা আসছে, রিফর্মগুলো হবে। আমরা আজকে পত্রিকা দেখলাম বেশ কিছু রিফর্ম কমিটি কিন্তু তাদের সাবমিশন করেছে এবং আমরা আশা করছি খুব শীঘ্রই হয়তো বাংলাদেশ মানে ব্যাংকিং সেক্টর রিফর্ম যেটা হচ্ছে সেটা হয়তো সাবমিশন সমস্যা হয়ে যাবে। তো এতে করে আশা করছি আমরা একটা পজিটিভ দিকে যাব, একটা উত্তরণের দিকে যাব। বাট সেই সময়টা পর্যন্ত হয়তো আমাদেরকে একটু সমস্যা হবে, আমাদের একটু কষ্ট হবে, বাট আমাদেরকে ধৈর্য ধরতে হবে যে to to see brighter days, sunny days. খারাপ হয়ে যায় মানে কি ঋণ ঋণ খেলাপের সবচেয়ে বড় যেটা হয় ক্যাপিটাল ইম্প্যাক্ট করে। আর যেটা হচ্ছে যে আপনার যে টাকাটা ফেরত পাচ্ছেন না, আপনার লিকুইডিটি প্রেশার হয়, কারণ আপনাকে তো ডিপোজিটারকে আপনাকে টাকা ফেরত পান আর না পান আপনাকে ফেরত দিতে হবে। তো আমি আপনার টাকা নিয়ে যখন আমি টাকাটা লোন দিয়েছি, আপনার টাকাটা ফেরত না পেলে আপনাকে ফেরত দিতে হবে না, আমি আরেকজনের কাছ থেকে টাকাটা নিয়ে আপনাকে ফেরত দিচ্ছি। সো বেসিক্যালি এটাকে স্ট্যাগার করা হচ্ছে। কিন্তু যেহেতু আমরা মোস্টলি দেখেন আমরা তো কমার্শিয়াল ব্যাংক, আমাদের কাজ কিন্তু টার্ম লেন্ডিং না, আমাদের কাজ হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়া। কিন্তু আমরা যে টার্ম লেন্ডিং করেছি, এখন ব্যাপারটা হয়েছে যেখানে একটা অলওয়েজ একটা অ্যাসেট লাইবিলিটি মিসম্যাচ কিন্তু আমরা আমাদের ব্যালেন্স শিটে সবসময় এটা আপনার আমাদের হচ্ছে, সব ব্যাংকের হচ্ছে। তো এখানে এসে যেটা হবে, আপনার লিকুইডিটিতে এমনি একটু প্রেশার আছে, বিশেষ করে লোকাল কারেন্সি লিকুইডিটি, এখানে আর একটু প্রেশারটা বাড়বে, বাড়ছে এবং অলরেডি টাকাটা ফেরত পাচ্ছি না আমরা। সো সেটা অলরেডি কিন্তু আমাদের টোটাল সিস্টেমে প্রেশারটা অলরেডি পড়ে গেছে। আঠারো আপনি যে এনপিএল বাড়লে আপনার প্রভিশন রিকোয়ারমেন্ট বাড়লে, তো প্রভিশন রিকোয়ারমেন্ট বাড়লে definitely end of the day আপনার প্রফিটেবিলিটি অলসো will impact. না, আসলে সময়ের ব্যাপারটা ঠিক না হয় কি কোনোটা রাইট। আপনি যেমন ধরেন আমরা দুই হাজার বারো সালের আগ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ক্লাসিফিকেশন, তো আমরা যে এটাকে ডেফার করলাম তাদের লাভ হয়েছে। আপনার তো উত্তর উত্তর আমার সে দুই হাজার নয় সালে ছিল বাইশ হাজার কোটি টাকার মতো আমার এনপিএল, এখন হচ্ছে দুই লক্ষ একুশ হাজার কোটি টাকা। তো you can see that বিশ দুই লক্ষ কোটি টাকা স্ট্রেট আমার এটা ইনক্রিজ করেছে। তো তখন তো আমার লিনিয়েন্ট ওয়েটা আমরা করা হয়েছে, লাভ হয়েছে কি? কিছুই তো হচ্ছে না। সো এটা হচ্ছে। এখন আরেকটা যেটা হচ্ছে নতুন ক্লাসের রুলে আমার প্রভিশন রিকোয়ারমেন্ট বেড়ে যাবে। সবচেয়ে বড় যে কাজটা হচ্ছে আমি বুঝি আমার এই এক্সপিরিয়েন্স ছত্রিশ বছর, গভর্নেন্স, সুশাসনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দেখেন আমাদের ইন্ডাস্ট্রিতে যত প্রবলেমটা হয়েছে তার মূল সমস্যা সুশাসন। যেহেতু সরকার থেকে শুরু করে সবখানে পলিসাইজেশন হয়েছে, ইনস্টিটিউশনগুলো ধ্বংস করে দেওয়ার করা হয়েছে, তো সুশাসন ছিল না। আমি একটা করতে বললাম, সাথে সাথে আপনি করে দিয়ে আসলেন। এই যে ব্যাংকগুলোতে যারা যারা একদিন ছিলেন যে আট দশটা ব্যাংকে, তারা কোনো প্রসেস ফলো করেছেন? তারা কি কোনো ডিউ ডিলিজেন্স করেছেন? কিছুই করেন নাই। টাকা দিতে হবে বলে দাও, দিয়ে দিয়েছে। এবং ইন the process যারা এক্সিকিউটিভ ছিল, কর্মচারী ছিল, তারা এখন বিকাম have become victim. ওদের অনেকেই হয়তো এটা ইচ্ছা করে করে নাই। এখন আপনাকে যদি এসে আপনার সম্পাদক বলে করতে হবে, আপনার অপশন দুইটা, হয় আপনি ওটা ফলো করবেন, নাহলে আপনি চাকরি ছেড়ে দেবেন। এখন চাকরি ছেড়ে অনেকে প্রশ্ন করেন যে চাকরি ছাড়ে না কেন, কোথায় যাবেন উনি?
ওনার তো ফ্যামিলি আছে, it's very easy to say আর কারো পক্ষে বলা বাইরে থেকে চাকরি ছাড়ে নাই কেন। আপনার অনেক সময় চাকরি ছাড়া সম্ভব ছিল না, because ওই এটা হয়তো মাফিয়া চক্র ঢুকে গেছে, আপনি বাইরে তো পারবেন না। সো ওই আমাদের যেটা হয়েছে, আমাদের ব্যাংকের যারা বোর্ডে বসেন তারা সবসময় এটাকে সম্মান করেছেন। তারা প্রত্যেকটা রোল বলেছে, যার রোল অনুসারে তার রোলটা অনুসারে সে তাকে পারফর্ম করতে হবে, তাকে ডিসচার্জ করতে হবে রেসপন্সিবিলিটি। বোর্ডের দায়িত্ব হচ্ছে স্ট্র্যাটেজি যাওয়া, বোর্ডের দায়িত্ব হচ্ছে পলিসি অ্যাপ্রুভাল করা, বোর্ডের দায়িত্ব হচ্ছে সুপারভাইজ করা যে এই কাজটা আমি দিলাম এটা করছে কিনা, এমডিকে আমি টার্গেট দিয়েছি, এমডিকে বলেছে করার জন্য, এমডি সেটা করছে কিনা, সেটা মাঝে মাঝে ফিডব্যাক না ফলো আপ করা। আর আমার অ্যাডমিনের কাজ হচ্ছে আপনার এক্সিকিউশন করা, বোর্ডের যেগুলাকে দিল, আমার ধরেন আমার বাজেট দিল, বাজেটটাকে আমাকে এক্সিকিউট করার জন্য কাজ করা, কোথাও কোনো প্রবলেম হলে বোর্ডের কাছে নিয়ে যাওয়া, আবার আমার যে ডাউন the line যারা তাদের কাজগুলোকে আমাকে ভাগ করে দেওয়া। তো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখন আপনি আমাকে একভাবে ভাগ করে আবার সে আমাকে বললেন কেন করছো না, এনক্রোচ করো, মানে এনক্রোচিং সামবডিজ টেরিটরি, তাইটাই প্রবলেমটা হয়ে যায়। সো এইটাই হচ্ছে, আমি বললাম আমাদের ব্যাংকের আমাদের সবচেয়ে বড় যেটা আমাদের শক্তি ছিল, এখনও আছে, সেটা হচ্ছে আমাদের board, because they have been very very strict about governance. এবং আমাদের আরেকটা বোর্ডে আরেকটা কথা বলে, আমাদের North Fund is also our board member, আমাদের share holder, single largest share holder, প্রায় নাইন পয়েন্ট সেভেন পার্সেন্ট। তারা has always been focusing on এবং মানে যেটা ভয়েসিং অন the governance. তো আমি মনে করি সেটাই আমাদের সবচেয়ে বড় ইয়ে, যা যেটা আমাদেরকে এখন পর্যন্ত আমাদের যা কিছু অর্জন সেটা বেসিক্যালি অর্জন হচ্ছে সেই জন্য আমাদের এক্সিকিউটিভ লেভেলে, আমাদের বোর্ড লেভেলে আমরা গভর্নেন্সে খুব রেসপেক্ট করে ওটাকে ফলো করার চেষ্টা করি। এটা তো খুব ধরেন এখন ব্যাপারটা তো central bank end of the আমাদের রেগুলেটর, এটা is like our head. তো যখন মাথায় সমস্যা হয়, মানে মাথা যদি পচে যায় আপনার শরীরও কিন্তু পচে যাবে। তো যেটা ধরেন আপনারাও দেখেছেন পত্রপত্রিকায় অনেকভাবে লেখালেখিও হয়েছে, আসলে যে কোনো কারণেই হোক আমাদের যারা রেগুলেটর ছিলেন সেখানে আমাদের কিছু সমস্যা ছিল। আমি হোলসেল বলবো না, কিছু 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 যেটা হয়েছে। এখন ধরেন সেটা যে আমি আজকে এমডি হিসাবে যদি আমি যদি করাপ্ট হয়ে যাবে, আমি যদি আসলে কোনো কিছু ফলো করতে না চাই, আমি অনেক কিছু করার চেষ্টা করব এবং করা করব। এবং আমাদের দেশে যেহেতু এখানে খুব বেশি হচ্ছে বস যাবো সেটা হইতেই হবে। তো যখন সেই সেইভাবে চলে যায়, আর এখন আমি খুব যদি আমি খুব স্ট্রংলি কানেক্টেড হই my with my board, board যদি বলে মাহবুবকে দিলাম, মাহবুব সব কিছু, মাহবুব আমাদের শেয়ারও করবে, তো স্বাভাবিক তখন তো ওরা কোথায় যাবে? হয় তাদেরকে ছেড়ে যেতে হয়, অথবা দেখতে পারে আমি Mahbub is very close to the board, এখানে মাহবুব সাহেবকে কোনো ডিফাই করা যাবে না, উনি যা বলেন তাই করতে হবে। সেটাই হয়েছে। তো যেখানে আমাদের গভর্নর সাহেব আমাদের উনি নাই, হ্যাঁ ভুল হতেই পারে, যত কিছুই হয়, কিন্তু দেখেন if you look at some other country, যে যে দেশ হয়তো ইয়ে হচ্ছে, যে সিরিয়াতে দেখেন গভর্নর কিন্তু স্টেট ব্যাংক, হ্যাঁ, আমাদের খতিব কি খতিব পালিয়ে গেছে, আপনি চিন্তা করতে পারেন।
সেটাই। এটা তো কোনো কোনো দেশেই রেকর্ড নাই যে একজন গভর্নর কেন, সেটাই।
তো এটা কি আপনি চিন্তা করেন, কোনো খতিব পালিয়ে যাবে।
এইটা তো
তো ওই ব্যাপারটা হচ্ছে ইম্পর্টেন্ট যে আসলে এইটাই হচ্ছে আমাদের মূল সমস্যা। আমাদের রেগুলেটর পার্সপেক্টিভ কিছু কিছু সমস্যাগুলো হয়েছে যেগুলি হয়তো তখন দেখা যায় না, যেমন এনবিএফআই।
হুম।
এনবিএফআই খারাপ হয়েছে কেন? এনবিএফআই খারাপ হয়েছে because of the surveillance issue. এখন এনবিএফআই তো একটা গভর্নমেন্ট লাইসেন্স প্রতিষ্ঠান, তো এটা যদি ঠিকমতো সার্ভিলেন্সটা থাকতো তাহলে হয়তো আজকে হতো খারাপ হতো, এত খারাপ হতো না।
জি। এই অবস্থা হতো না। এতটা হতো না।
আপনাদের ব্যাংক যেভাবে বাংলাদেশ ব্যাংকগুলো সার্ভিলেন্স করে, ডস বলেন, ডিবিআই বলেন, ওইভাবে এটা হয় না কেন? ওটা হলে তো আজকে তো এত খারাপ হতো না, খারাপ হতে হতে পারতো, একটা জায়গা হয়তো বন্ধ হতে পারতো, কিন্তু আজকে দেখেন তিরিশ পঁয়ত্রিশটা এনবিএফআই, দুই চারটা বাদ দিয়ে সবগুলোর অবস্থা খারাপ।
তো এখন তো ম্যাক্সিমাম হচ্ছে ব্যাংক। হুম।
তো এই জন্য বলবো এখানে একটা রোল ডেফিনেটলি আছে, যেখানে হয়তো কিছু কিছু কোনো কারণে হয়তো কারো কারো ক্ষেত্রে নেগলিজেন্স ছিল, সেগুলো আমার দায়িত্ব তো না, এটা হচ্ছে যারা দেখবেন তারা বের করবেন কী ঘটনা ঘটেছে ওখানে।
এগুলো। জি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।